আমরা কিভাবে সার্ভার সাইড এবং ব্রাউজার সাইড ট্র্যাকিং করব এই ভিডিওতে আমরা পুরাটা দেখব এবং কভার করব। একদম ইজি প্রসেস, মাত্র সেকেন্ডের মাধ্যমে আপনি করতে পারবেন। মানে এই ভিডিওটা জাস্ট আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন ইনশাআল্লাহ আপনি করতে পারবেন একশো পার্সেন্ট। কোথায় কি করা লাগবে, কোথায় কাজ করা লাগবে, একদম ইজি প্রসেস আমি দেখাবো। ফার্স্ট অফ অল আপনাকে একটা গুগল ট্যাগ ম্যানেজার খুলতে হবে। অবশ্যই আপনারা গুগল ট্যাগ ম্যানেজার খুলতে পারেন, অথবা একটা ইউটিউব ভিডিও দেখে নেবেন কিভাবে গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্ট খুলতে হবে। এবং এখান থেকে আপনাকে দুইটা ইয়ে করতে হবে। আমি নাম দিয়েছি, আপনি প্রথমে ওয়েবসাইট নাম দিবেন, কোথায় থেকে খুলবেন আমি সব দেখা দিতেছি। আহ যদি না জানেন অ্যাডমিনে যাবেন, মানে প্রথমে এরকম একটা পপ আপ আসবে অ্যাকাউন্ট। হ্যাঁ, প্রথমে আপনি অ্যাকাউন্ট খোলার সময় এখানে একটা আপনার নাম দিবেন, আমি খুলেছি তার লাগে আমার আসতেছে না। অথবা যদি আপনি এখানে একটা নতুন অ্যাকাউন্ট খুলতে চান, প্লাস এখন অ্যাকাউন্টে দেবেন, এখানে নাম দিবেন, আপনি ওয়েবসাইটের নাম দিতে পারেন বা আপনার ইচ্ছে মতো নাম দিবেন। এখানে আপনি কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন বাংলাদেশ। হ্যাঁ, এখান থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন, এই যে এই যে বাংলাদেশ। হ্যাঁ, এবং এখানে আপনি একটা যেটা আপনার কন্টেনার নাম হবে ওইটা দিবেন। আপনি দিতে পারেন সার্ভার বা ব্রাউজার। হ্যাঁ, আপনি প্রথমে সার্ভারের জন্য করবেন, ওয়েবের জন্য করবেন, একটা ওয়েবসাইটে দিবেন। হ্যাঁ, যখন ওয়েবসাইট হয়ে যাবে তখন আপনি আবার এখান থেকে ব্যাক করে আপনাকে হোম পেজে নিয়ে যাবে, আপনি আবার অ্যাডমিন আসবেন। হ্যাঁ, এটা আমার ক্লায়েন্টের আইডি, আমি এটা না দেখাই, আমি আমারটা দেখাই। হ্যাঁ, দেন আপনি এখানে আসবেন, আসার পরে ফার্স্ট অফ অল আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আপনি এখানে একটা চাপ দেবেন, এই যে প্লাস আইকনে, বাম দিকে প্লাস আইকনে, এখানে আপনি একটা নাম দিবেন, কন্টেনার নাম আপনি দিবেন সার্ভার, এবং এখান থেকে আপনি সার্ভারটা সিলেক্ট করে দেবেন। জাস্ট এই দুইটা কাজ, এই দুইটা কাজ করার পরে আপনি এখানে আর কোনো কাজ হাত দিবেন না। আপনি আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে উপরে এখানে আপনি কি নাম দিবেন, কন্টেনার যে নামটা দিবেন ওখানে ক্লিক করে দেখতে পারবেন। এখানে এই যে আমার এর একটা কন্টেনার, এর একটা কন্টেনার মানে আইডি। হ্যাঁ, এর ভিতরে দুইটা কন্টেনার আছে, একটা সার্ভার একটা ব্রাউজার। এই দুইটা সবারই করা লাগবে, এটা খেয়াল করবেন। প্রথমে আপনি ব্রাউজারে যাবেন এবং অ্যাডমিনে যাবেন। হ্যাঁ, অ্যাডমিনে যাওয়ার পর আমি যে ফাইলটা আপনাকে দিব ওটা জাস্ট এখান থেকে ইয়া করবেন, ইম্পোর্ট করবেন না সবাই, সরি এক্সপোর্ট করবেন না, সবাই ইম্পোর্ট করবে। এখানে এসে সবাই ইম্পোর্ট করবেন, ইম্পোর্টে যাবেন, যাওয়ার পরে ফাইল চুজ ফাইল করে দেবেন আপনি গ্যালারি থেকে। আমি যে ফাইল আপনাকে দেবো আপনি ডাউনলোড করে রাখবেন। প্রথমে যেটা সার্ভার জন্য আমি লিখে দেবো সার্ভার এটা, হ্যাঁ, আর এটা ব্রাউজার। আমি সার্ভারের জন্য এটা দিয়ে দেবো, আবার দিয়ে দিতেছি, এখানে দিয়ে দিলাম। এবং এখান থেকে এই যে এই প্রথমের অপশনটা যদি আপনি ক্লিক করেন, বাংলা ভাষায় বললে প্রথম অপশনটা যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার যেগুলো ছিল ওগুলো সব ডিলিট হয়ে শুধু এটাই থাকবে। আর নিচের অপশনটা যদি করেন তাহলে প্রথমের গুলো যেসব ছিল ওগুলোও থাকবে, এবং আমি এগুলো যে ফাইলের ভিতর যেসব লেখা আছে কোড এগুলো থাকবে। আমি প্রথমেরটাই করতেছি। এবং এখান থেকে আপনি এই যে এই ডিফল্ট ওয়ার্কশপ, হ্যাঁ, আমার একটা ওয়ার্কশপ আছে, আমি অ্যাডভাইজারি দিয়ে দিলাম, আর এখানে ওয়ার্কশপ করলাম না। হ্যাঁ, আপনার এখান থেকে কাজ শেষ, আর কিছু করা লাগবে না। এবার সেম করে এখান থেকে আপনি চলে যাবেন সার্ভারে। সার্ভারে যাওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে দেখে আমার রেকর্ডিংটা চলতেছে, হ্যাঁ, এখান থেকে আপনি জাস্ট ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করার পর সেম পদ্ধতি, চুজ কন্টেইনার ফাইল। আপনি যদি আমি এই ফাইলটা আপনাকে দিয়ে দেবো, এই ফাইলটা আপনি নিয়ে জাস্ট ওখানে দিয়ে দিবেন এবং এখান থেকে প্রথমে অপশনটা ক্লিক করে এখানে যে ডিফল্ট করে দিবেন। হ্যাঁ, ডিফল্ট ওয়ার্কশপ যে ক্লিক বাটনটা আছে এখানে ক্লিক করে এখানে ইয়ে করে দিবেন। হ্যাঁ, তাহলে একদম ইজি প্রসেসে হয়ে যাবে। আর এখানে আপনার কোনো কিছু হাত দেওয়ার দরকার নাই। এবং এখানে কি কি করতে হবে আমি সবকিছু এখন আপনাকে দেখাবো, একদম ইজি প্রসেস। হ্যাঁ, ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন, এই যে এক কোডটা আছে, এই কোডটা কন্ট্রোল সি দিয়ে নিয়ে আপনার ওয়েবসাইটের ব্যাকএন্ডে করবেন। আমি আমার ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে যাই। আমি ওয়েবসাইটের ব্যাকএন্ডে এসে এক কোডটা পুট করে দিই। হ্যাঁ, পুট করে দিলাম এবং এখান থেকে অন করে দেবো, দিয়ে এখান থেকে নিচ থেকে কি সেভ চেঞ্জেস করে দেবো। সেভ চেঞ্জেস হয়ে যাবে, যদি না হয় আমি আরেকবার করে দেবো। হ্যাঁ, এখানে অনেক সময় এই যে এই অন বাটনটা ক্লিক করে মানে খেয়াল করবেন, অন বাটনটা অনেক সময় অফ হয়ে যায়, অফ হয়ে গেলে ঝামেলা বা অফ হয়ে গেলে কাজ করবে না আসলে। হ্যাঁ, তার জন্য আপনি এখান থেকে দেখে নেবেন। হ্যাঁ জি, অন আছে আমারটা। হ্যাঁ, এবং এই ইন্টিগ্রেশনে যে আপনি যদি ই-কমার্স সাইট হয় তাহলে ই-কমার্স এই বাটনটাতে ক্লিক করে দেবেন। আমি এটা ক্লিক করা আছে, তাহলে আমি ক্লিক করে একবার সেভ চেঞ্জেস করে দেবেন। আমাদের কাজ অলমোস্ট ক্লিয়ার। হ্যাঁ, এবং আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে একটা কাজ শেষ এবং আমরা সার্ভারে যাবো। এই যে এখানে ক্লিক করেন, আমরা সার্ভারে আছি, সার্ভারে ক্লায়েন্ট আইডি আছে। ক্লায়েন্ট আইডি যেমন আমরা যাবো ট্যাগে, প্রথমে সার্ভারে যাই ট্যাগ ট্যাগে যাব। হ্যাঁ, এবং কনভার্সন এপিআই ট্যাগে যাওয়ার পরে আমরা এখানে কিছু ট্যাগ লাগবে, সেগুলো ধরেন আপনার পিক্সেল আইডি লাগবে। পিক্সেল আইডি করে আছে, আপনি অবশ্যই জানেন আপনি ডাটা সেট তৈরি করবেন, ফেসবুকের ডাটা সেট তৈরি করবেন। ডাটা সেটে যাওয়ার পরে এই যে এখানে অ্যাক্সেস টোকেনটা নেবেন এবং ইভেন্ট আইডিটা নেবেন। এটা কোথায় থেকে নেয়, কেমনে নেয়, আমি সব দেখাবো বিস্তারিত। ফার্স্ট অফ অল আপনারা সেটিংসে আসবেন। ফার্স্ট অফ অল সেটিংসে আসবেন, আসার পর এখানে একটু নিচে চলে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাওয়ার পর লেখা থাকবে, দেখেন আহ এখানে লিখে থাকবে এই যে gener generate access token. Generate access token দেওয়ার পর এখানে দুটো ইয়ে আছে, আপনারা এখান থেকে জেনারেট টোকেনটা ক্লিক করে দেবেন। হুম, জাস্ট আমি এখান থেকে টোকেনটা নিয়ে নিতেছি। হ্যাঁ, টোকেনটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমাদের এখানকার কাজ আইটা আছে, এই যে ইভেন্ট আইডিটা নিতে হবে। আমি এখানে টেস্ট করে আপনাকে দেখাবো একদম লাইভে, তার জন্য আমি ইভেন্ট আইডিটা নিলাম। এখান থেকে কপি করলাম ইভেন্ট আইডি এবং আমি চলে গেলাম আমার সেই কাঙ্ক্ষিত ব্রাউজারে। হ্যাঁ, এখানে প্রথমে আমি দেব আমার সেই টোকেনটা এবং আমি যাব এখান থেকে আমার ইভেন্ট আইডি লাগে, আমি এখানে ইভেন্ট আইডি চুজ করে দিলাম এবং দেন পিক্সেলটা আমি যদি পিক্সেলটা দিয়ে দিই তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এটা আমার পিক্সেল। হুম, এখানে করা কাজ আমার মোটামুটি শেষ, মানে সার্ভারের কাজ আমার শেষ। এখন যদি আমি ওয়েবসাইটের সাথে প্রিভিউ দিই তাহলে আপনারা দেখতে পাবেন আমার ওয়েবসাইটে দেখাইতেছে। হ্যাঁ, আমরা একদম একসাথে সবগুলো কাজ করব, দেন আপনাদেরকে দেখাবো। আমরা যদি আমাদের ওয়েব সার্ভার কন্টেনারে যাই, ওয়েব কন্টেনারে যাই, যেটা ব্রাউজার কন্টেনার, এখানে আসার পর আপনার একটা কাজ করতে হবে, সেটা হলো মানে আমাদের সার্ভার সাইড ট্র্যাকিং করা, ব্রাউজার সাইড ট্র্যাকিং করা শেষ। আর সার্ভারের জন্য আপনাকে এই এখানে এসে কিছু দেখবেন না, এই যে আপনি এখানে এগুলা কিচ্ছু তাকাবেন না, শুধু টাইপে তাকাবেন। কিসে তাকাবেন? টাইপ। আমি আবার যদি আপনাদেরকে মার্ক করে দেখা দিই, এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই টাইপ গুলো আছে না, এখানে এগুলাতে এগুলাতে এখানে ক্লিক করবেন, এই টাইপে ক্লিক করবেন, মানে ফোকাস করবেন। ফোকাস করার পরে আপনি জাস্ট এখান থেকে একটু নিচে স্ক্রল করে দেখেন গুগল ট্যাগ লেখা থাকবে, আর কিছু যাবেন গুগল ক্লাইন্ট, গুগল অ্যানালাইসিস আছে, কিচ্ছু যাবে না, গুগল ট্যাগ আছে, শুধু বাম পাশে ট্যাগটা একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে জিএ ফোর আইডি, আপনি জিএ ফোর মেম্বার আইডিটা আপনার থাকলে দিতে পারেন, অথবা যেটা আছে এটাই থাক, এর কোনো এর কোনো মানে অত আহামরি না। আর এখানে আছে দেখেন সার্ভার কন্টেনার ইউআরএল, এই যে সার্ভার কন্টেনার ইউআরএল, আপনি স্টেপে যাবেন, যাওয়ার পর একটা অ্যাকাউন্ট খুলবেন, স্টেপে যেয়ে অ্যাকাউন্টটা খুলে আমি দেখাইতেছি। এখানে এসে এই ইয়েটা দিব আমরা, এই কাস্টম ভাবে বানা নিয়েছি এই এটা। হ্যাঁ, এই দেখেন সার্ভার ডট বিটিস বা ডট কম। হ্যাঁ, এইটা জাস্ট আপনারা আপনাদের ট্যাগ ম্যানেজারে আসবেন, আসার পরে এখানে জাস্ট কপি পেস্ট করবেন, যেটাই থাকবে আপনারা দেখবেন না, কপি পেস্ট করবেন। করার পরে এখান থেকে এটা তো সেভ করে দিবেন, আমি এটা দিয়েছি সেভ করে, এবং এখান থেকে সাবমিট করবেন। অবশ্যই সাবমিট করবেন, সাবমিট না করলে কোনো কোনো কাজ হবে না, এটা ভালো করে খেয়াল করে, সাবমিট করা ছাড়া কোনো কাজ হবে না। এবং আপনার যদি এখান থেকে কানেক্ট করে দেখায় আপনাদেরকে, এখান থেকে আপনার ডিফল্টটা সিলেক্ট করে সেখান থেকে প্রিভিউ দেখিয়ে ধরেন যে আমাদের এখানে ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিবেন, এখানে কানেক্ট দিয়ে দিবেন। হ্যাঁ, কানেক্ট দেওয়ার পরে এখানে আসবে, আপনারা ওয়েবসাইটটা জাস্ট দেখবেন হইতেছে কিনা। আমরা এখানে জাস্ট দেখি হইতেছে, দেখেন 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 প্রতিটা পেজ ফায়ার করবে আপনার। আমরা যদি এখানে এই জাস্ট একটা ল্যান্ডিং পেজ, ওয়েবসাইট হলে সবকিছু ফায়ার করবে। হ্যাঁ, এবং ওকে দেখি, দেখেন ট্যাগ দিলে সব ফায়ার করছে। হ্যাঁ, স্ক্রল করছে, ফায়ার করছে। হ্যাঁ, এই যে সবগুলো ফায়ার করছে। Add to cart website landing page already fire করে। চেক আউট করিনি, চেক আউট ফায়ার করেন, চেক আউট করিনি, চেক আউট ফায়ার করেন। এবং এখানে আসলে মানে ম্যান্ডেটরি না, আপনার গুগলে যদি আপনি ফেসবুকে আসে এটা কিন্তু ম্যান্ডেটরি। এই যে এখান থেকে আমি যদি দেন এটা আমি ক্লিন করে দিয়ে আপনাদের আরেকবার দেখাই প্রতিটা ইভেন্ট আসতেছে কিনা। দেখেন এর উপরে একটা প্লাগইন আছে ফেসবুকের মেটা ট্যাগ হেল্পার, এটা দিয়ে আসতেছে। দেখেন ইনিশিয়াল চেকআউট, ফেসবুক পেজ, হ্যাঁ সব আসতেছে। এখন আমি যদি একটা অর্ডার করে ফেলি, সাপোজ একটা অর্ডার করে দেখি, দেখেন এগুলো চলে আসছে অলরেডি। হ্যাঁ এই দেখেন সার্ভার, ব্রাউজার, হ্যাঁ একটু সময় নিয়ে ডি ডুপ্লিকেট হয়ে যাবে, ইভেন্ট আইডি, হ্যাঁ ইভেন্ট আইডিটাও চলে আসছে, এনে ডি ডুপ্লিকেট হয়ে যাবে একটু সময়। দেখেন এই যে পেজ ভিউ হয়েছে চলে আসছে, বিগিনিং চেক আউট চলে আসছে। হ্যাঁ এন্ড পারচেসটা করে দেখে আপনাদেরকে পারচেসটা আসতেছে কিনা আপনারা দেখবেন। পারচেসে ক্লিক করলাম, এখানে পারচেস ট্যাগটা ফায়ার হবে, এই দেখেন এই তো পারচেস ট্যাগ ফায়ার হয়েছে। হ্যাঁ আমি পারচেস কি নাম কি আইটেম সব পারচেস ট্যাগটা ফায়ার হয়েছে। আমি যদি এখানে যাই, এই যে পারচেস ট্যাগ ফায়ার, হ্যাঁ পারচেসটা ফায়ার হয়েছে, এটা সার্ভার থেকে আসছে, ব্রাউজার থেকে আসছে এবং সার্ভার থেকেও আসবে। এই যে দেখেন এই সার্ভার থেকে আসছে, পারচেস সার্ভার, পারচেস ব্রাউজার প্রতিটা থেকে আসছে এবং ডিডুপ্লিকেট হয়ে আসছে। একদম ইজি প্রসেস, মানে ভেরি ইজি, আপনারা একবার দেখলে পারবেন, কোনো আহামরি কিছু না। হ্যাঁ জাস্ট আমার এই ফাইলটা আপনারা নিতে হবে, কালেকশন করতে হবে। হ্যাঁ এটা মানে একটা রেট দেওয়া থাকবে, ওইটা পে করে আপনারা নিতে পারবেন। একদম ইজি প্রসেস, কোনো হ্যাসাল নাই, আপনারা সুন্দরভাবে এর করতে পারবেন ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ফাইলটা আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এই ফাইলটা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।